হ্যাঁ হ্যাঁ, আজকে আমি ফিরে যাচ্ছি। হাসি আমার মোটেই পাচ্ছে না গো, ভয়ে বুক কান টিপ টিপ করছে। গত ছয় মাস বাবার বাড়ি থাকার পরে নিজের শ্বশুর বাড়ি ফিরছি। হাতে কয়েকটা পুঁটলিও নিয়েছি। আগে অনেক ব্যাগ অলরেডি পৌঁছে গেছে, এখন আমি নিজের সাথে করে আবার কয়েকটা নিয়ে যাচ্ছি। কথা বলতে বলতে দুগুণ স্পিডে পুরো শক্তিমানের মতো দুম করে শ্বশুরবাড়ি চলে এসেছি। দেখো, মানে পুরোটাই জালি ব্যাপার। আর এই হলো আমার শ্বশুরবাড়ি যাওয়ার রাস্তা। কি দেখে মনে হচ্ছে না যে অ্যামাজন রেন ফরেস্টে এসে পৌঁছে গেছি? সালা অনেক দিন শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি গেলে যেমন ফিলিংস হয়, আমার ঠিক এখন তেমনই একটা ফিলিংস হচ্ছে। আর এই হলো আমার ঘর, একটু সাবেকি স্টাইলের। কারণটা তোমরা হয়তো বুঝতেই পারছো, কারণ আগেকার দিনে ঘর বাড়ি এইরকমভাবেই বানানো হতো। তখনকার দিনে এত শৌখিনতা ছিল না। আগের যে পুঁটলিগুলো পাঠিয়েছিলাম সেগুলো আত্মাহীন দেহের মতো পড়ে আছে। আর এখন আমি এদের প্রাণ প্রতিষ্ঠা করব। প্রাণ প্রতিষ্ঠা করতে গিয়ে খুব হ্যাপা পোয়াতে হয়েছে। কোথায় কি রাখবো আর রেখে গিয়েছিলাম সেগুলো সব ভুলে গেছি তাই। তো যাই হোক, সব গুছিয়ে রেখে মানে প্রাণ প্রতিষ্ঠা করে আমি এখন ফিরছি। তাড়াহুড়ো করে বেরিয়ে এসেছি, তাই আর সাজানোটা দেখানো হলো না। পরে আবার গল্প করতে আসবো আমি। Tata, bye bye.